নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব SIR form fill up করে জমা দেওয়ার পর পরবর্তীকালে আপনার স্ট্যাটাস কি শো করছে সেই প্রসেসটি। আদৌ কি আপনার এসআই ফর্মটি বিএলও জমা দিয়েছে কি জমা দেয়নি, সমস্ত কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। যারা অনলাইনে কিংবা অফলাইনে ফর্ম ফিল আপ করেছেন তারা কীভাবে এসআই ফর্মে স্ট্যাটাস চেক করবেন দেখতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি আপনি মোবাইলের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে voter.eci.gov.in। এই লিখে যখন সার্চ করবেন আপনাকে ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দুটি অপশন দেখতে পারবেন, লগ ইন এবং সাইন আপ। যারা এখনও পর্যন্ত ভোটার পোর্টালে সাইন আপ করে একটি ইউজার আইডি পাসওয়ার্ড বানিয়ে রাখেননি তারা প্রথমে সাইন আপ অপশানে ক্লিক করে বেসিক ডিটেলস ফিল আপ করে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আর যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছেন তারা সরাসরি লগ ইন অপশানে ক্লিক করে পেজটিকে লগ ইন করে নেবেন। পেজটিকে লগ ইন করার জন্য লগ ইন অপশানে যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখবেন পরবর্তী এরকম একটি পেজ ওপেন হচ্ছে। এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। তারপর এখানে যে ক্যাপচার দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি এন্টার ক্যাপচার করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন। মোবাইল নাম্বার এবং ক্যাপচারটি ফিল আপ করার পর রিকোয়েস্ট ওটিপি যখন আপনি ক্লিক করবেন আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা দেখে দেখে আপনি এই ওটিপির ঘরে বসিয়ে নেবেন। 6 সংখ্যা ওটিপি আছে। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানের উপর ক্লিক করবেন। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে যখনই ক্লিক করবেন আপনার পোর্টালটি দেখবেন ওপেন হয়ে গেছে, আপনার নাম এখানে শো করবে। তারপর চলে আসবেন পেজটিকে স্ক্রল করে। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন ফিল এনুমারেশন ফর্ম। এই ফিল এনুমারেশন ফর্মের ওপর ক্লিক করবেন। আপনার সামনে দেখবেন পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ ওপেন হওয়ার পর এখানে আপনাকে স্টেট সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে স্টেট সিলেক্ট করার জন্য অ্যারো চিহ্নের উপর যখন ক্লিক করবেন বর্তমানে ভারতবর্ষের যতগুলি রাজ্যে এই এসআর শুরু হয়েছে সমস্ত রাজ্যগুলি এখানে শো হবে। আপনার যেটি রাজ্য সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি লিখে দেবেন। 2025 সালে আপনার যে ভোটার কার্ডটির নাম্বারটি রয়েছে সেটা লিখে দেবেন। ভোটার কার্ড নাম্বারটি লিখে দেওয়ার পর পাশে যে সার্চ চিহ্ন অপশানটি রয়েছে, এই সার্চ চিহ্ন অপশানের উপর ক্লিক করবেন। সার্চ চিহ্ন অপশানের উপর যখন ক্লিক করবেন, আপনার কাছে দেখবেন এরকম একটি লেখা শো করবে, your form has already been submitted with mobile number. আপনার এখানে মোবাইল নাম্বার শো করবে। For more details contact your BLO। অর্থাৎ আপনি বুঝতে পেরে গেছেন যে আপনার এসআই ফর্মটি সাবমিটেড হয়ে গেছে। পরবর্তীকালে যখন 2025 সালে এর লিস্ট প্রকাশিত হবে, তখন আপনার নাম এসছে কি আসেনি সেটি দেখতে পারবেন। তো এইভাবে আপনি বাড়ি বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে এসআইয়ের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।